এখন যখন বাংলাদেশ একটা প্রবলেমে পড়ছে, সেই প্রবলেমের সময় আমরা সবাই মিলে সেন্দার মানুষ হালাল হাব হচ্ছে কি একটা ব্রিজের মতো, বাংলাদেশ আর জাপানের মাঝখানে অদৃশ্য একটা ব্রিজ। এই ব্রিজের মাধ্যমে আমরা আজকে চেষ্টা করছি কুমিল্লাতে যেহেতু আবদ্ধ পানিবদ্ধ মানুষকে সহযোগিতা করার জন্য যত তাড়াতাড়ি সম্ভব স্বাভাবিক জীবনযাত্রা ফিরে দেওয়ার ফিরিয়ে দেওয়ার জন্য একটু চেষ্টা, এই সামান্য চেষ্টা। আর তার লিডার হিসাবে আমাদের সাথে আছে উনি হচ্ছে পরিচালক, একজন মুভি ডিরেক্টর প্লাস মানে প্রডিউসার মাস্টার কাসান। আর উনি কোকা কোলা কাজ করে সেন্দার জাপানের মায়ামিসান। আর হচ্ছে আমার ম্যানেজার, আমার সাথে কাজ করে ইয়েরি, খুবই টায়ার্ড মানুষ। ওকে, তো এইটা আপনার মাধ্যমে খোকারে দেয়, কারণ আমরা যখন আমি যখন দেখতে পারি না খোকা প্রচুর কাজ করে দেখছি, তো এর জন্য এটা খোকারে আমরা প্রথমে খোকা থাকতে মোটর আমরা পক্ষ থেকে তোলা হবে। মাসকে আছেন খোকা আছেন করে
এই স্যার তোরা স্যার
আমরা একটু একটু করা যায় এখন আমরা যাব এখানে কার জানি একটু সমস্যা আছে, খোকা কইছিল ভিডিও আছে, সমস্যা না, আপনারা শুধু চেষ্টা করেন এই ড্রামটার বদলে দেওয়া যাবে। এমন বন্ধু থাকলে সবই করে দেয়। ঠিক আছে, তাহলে খোকা নেক্সট মূর্তি এটা কিন্তু নিয়ে যাবো।
হ্যাঁ,
আজকে ভিডিও সময় এটা ইউজ করে শেষ হতে বানানো
এই ভাইয়া এটার একটা ক্যাপচার করেছেন
আপনি ধরে তাহলে দাঁড়ান, আরো সুন্দর হবে। এই
যেটা ভালো।
আমরা দুই ভাইয়ের একটা তাহলে ছবি উঠে দিই, এটা দিয়ে মিস না করে।
হ্যাঁ পাঠাইছে। আচ্ছা
বাংলা পানি
আয়ো আয়ো। হ্যাঁ
ওই করে
এরা আর বাকি তার কাজ, আমার কাজ শেষ, তারা লয়ে যাবে, আমি কাজ করবো, আমরা খেলে দেন।
না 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 না, কাজ শেষ, বেশি তো সময় লাগতো না। আমি পাঠাইছি তো, পাঠাই দিয়েছি, গেছে না?
তা লুতুমিয়ার বাইরে একটু দেখাই না।
কার কই যাইতাম এটাই তো কইছেন না। বাস স্ট্যান্ড কইছেন, বাসা বাজার কইছেন, কার কাছে যেতাম?
নাম্বার দিয়ে দিলাম না, আপনি যাবেন? ওই ওই তাহলে হ্যাঁ আঙ্কেল যাবো, যেতেছে আঙ্কেল, যেতেছে।
আসসালামু আলাইকুম। আমরা আমাদের জাপানের জাপান থেকে একটা টিম আসছে আমাদের ত্রাণ বুড়িচংবাসীর পাশে দাঁড়ানোর জন্য। আমরা ওইখানে যাবো ইনশাল্লাহ। আমাদের সাথে টিম কিন্তু জয়েন করে ফেলছে, ওদেরকে নিয়ে এখন আমরা যাবো বুড়িচংয়ের দিকে, একটু ভিজিট করে দেখবো। বা প্লাস কিছু আমরা তো ওদের জন্য উপহার সামগ্রী নিয়েছি, উপহার সামগ্রীগুলো দিব। আমরা চেষ্টা করব পাশে দাঁড়ানোর জন্য মানুষের। আপনারা দেখতে পাচ্ছিলেন আমার গত কার্যক্রমগুলা, ওখান থেকে ওরা এটা যে কোনোভাবে হোক এই জিনিসগুলা দেখেছে, এই কারণে কিন্তু ওরা আমার সাথে যোগাযোগ করে এখানে আসছে। এখন তাদের তাদের লক্ষ্য হচ্ছে মানুষের পাশে দাঁড়ানোর। এই কার্যক্রম ওদের ভালো লেগেছে, এই কারণে ওরা আসছে আমাদের সাথে। ওরা সহমত পোষণ করে আসছে জাপান থেকে যে আমার সাথে এই কার্যক্রমগুলাতে থাকবে। আপনারা সবাই দোয়া করবেন, তাদের জন্য দোয়া করবেন, কারণ হচ্ছে তারা অনেক দূর থেকে জাপান থেকে চলে আসছে আমাদের সাথে কার্যক্রম করার জন্য বা এই মানুষকে সহায়তা করার জন্য। আমার সাথে আমার ছোট ভাই আলামিন।
ধন্যবাদ ভাইয়া আমাকে যে ইনভাইট করছেন, আমি খুবই খুশি হয়েছি আপনার সাথে। আমার
না, তুমিও কাজ করতেছো, তুমিও মানবতার ফেরিওয়ালা বলা যায়, তুমিও অনেক কাজ করছো।
আপনি আপনার থেকে ভাই শিখতেছি এগুলা, সত্যি কথা।
না, আমি সার্থক, আমার কাজে করা সাকসেস।
আজকে আমরা কোন
কারণ হচ্ছে তোমরা এই যে কথাটা বলছো, আমার থেকে দেখছো, দেখে কাজ করতেছো, এটা আমার কাছে ভালো লাগছে।
ইনশাল্লাহ ভবিষ্যতে করে যাব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ভাইয়া, আমি দোয়া করি তোমার জন্য। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা? হ্যাঁ তো ভাইয়া ভালো আছি।
আমরা লোকেশনটা কোথায় যাচ্ছি আজকে ভাইয়া?
না,
গাঙ্গের ভিতরে যে না যাই দেয়ার লোকে সত্য আলিয়ে আলির মা ঘর দুয়ার ছটা ঘর দুয়ার কিচ্ছু আনতারছি না।
হ্যাঁ,
আর এটাও বস করার এক বেড়ি
আমরা তো জীবিত কিছু খাইতাম পারি না,
ঘর দুয়ার কেমনি কি রেমা লাগে তো তোর বাবা
আমরা এই এলাকার মানুষই আমরা কেউ চায় না যাই। আমরা জীবুত্রে খরচা করলাম মরতা আছে, ওই আমরা ওষুধ দিয়ে দিছে আমার ফোলারে। আমরা এদিকে কেউ যায় চায় না।
আসলে ওষুধ একটু সীমিত পাওয়া যাচ্ছে না আর কি।
আমরা গোয়ার দুয়ারে পানি লয়ে গেছে তো প্লেট জন্য ভাত খাই আমরা, এই তো কেউ নাই।
আজাদের লোকে যে চলতো আলিয়ে
এই আস্তে।
নেন আমি ধরে আমি কথা বলবো।
বুঝলি ওই ওই ব্যাংক সার কি করে এই দেখে ওই না করতে সার কি করে।
বাচ্চা কাচ্চার না খরচা করলে মরতা আছে, আমরা ওষুধ দিয়ে
ওই যে ওই যে বাবুটা না, দেখি তোমার এগুলা কি হয়েছে একটু।
আরেকজন।
এই যে ওর একদম অবস্থা খারাপ, মানে হাতে পায়ে একটু আগে দিছিলাম তো এখানে ভাইয়া ইনভাইট করাতে আর সবাই একটু দোয়া করবেন। আমরা আমরা তাদের জন্য যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব। আসলে আমরা চেষ্টা যতটুকু সম্ভব। তাদের কত মানে মানে কষ্ট আর হাহাকার আসলে।
ইনশাল্লাহ ভাইয়া একটা ব্যবস্থা মানে করবে আপনাদের জন্য, আল্লাহ ব্যবস্থা করবে একটা ইনশাল্লাহ। ভাইয়া আসলে মানে ক্যাপচার করতে পারতেছে না সব যে পরিস্থিতি বা যে মানে এরিয়া, ভাইয়া কাজ করতে করতে পুরোটা একা করা সম্ভব না।
বলছেন আচ্ছা,
আর মূলত আমি একটা মেসেজ দিতে চাচ্ছি, আপনারা যদি কাজ করেন তাহলে সবাই যারা বুড়িচংয়ে কাজ করেন তারা একত্রিত হয়ে সবাই কাজ করলে সবচেয়ে একটা জিনিস সহজ হয়ে যায়, তখন আর মানে কষ্টটা আর বেশি হয় না।
পাইছি না। আমরা গদরে যাইছি তুমি আমরা থাকতাম খাই,
শোনেন ওনারা কি বলতেছে, ওনাদের অভিযোগগুলো একটু।
আরো চাই কিন্তু গুড়া গাছ হইয়া মরতে আছে। একটা যে হাত পা পাইছে রক্ত ভরে
আসলে এই যে বাবুটার মানে হাতে পায়ে একদম অনেক খারাপ অবস্থা। এই যে একটু আগে ওর একটু মেডিসিন দেওয়া হয়েছিল, এই যে ওর একদম মানে পুরা আরো ভিতরেও অনেক ঘাও হয়ে রয়েছে, কি বলবো তাদের কষ্টের কথা।
আচ্ছা আমি বলি আপনাকে শুনে জানাইছেন, মাথায় রাখলাম, ওনারা জানাই যান, ঠিক আছে, এটা একটা সমাধান হবে যতটুকু সম্ভব এতটুকু আমরা।
ভিতরে এই ভ্যানের ভিতরে আবার
আচ্ছা তাকে ওইগুলো দেখানোর দরকার নাই, ভিতরের গুলো দেখানোর দরকার নাই।
আচ্ছা সমস্যা নেই, সমস্যা নেই, আমরা যাই কথা বলি। ইয়ে তারা কোন দিকে গেছে?
ভাইয়া আমাদের আজকে লোকেশনটা কোথায়?
ওরা কোন দিকে গেছে?
ওরা মনে হয় ভিতরে পড়ছে। ভাইয়া আমাদের আজকে লোকেশনটা কোথায়?
ওইটা ওই তারা বাড়ি বলে নমস্কার পাড়ার কাছে।
ভাইয়া আমাদের লোকেশনটা কোথায় আজকে?
হ্যাঁ, লোকেশন হচ্ছে বুড়িচং।
বুড়িচং কোথায়?
হ্যাঁ, বুড়িচং ইয়া বাক্সমল।
বুড়িচং কোথায়? বাক্সমনা।
হুম হুম হ্যাঁ, আমরা মিজান, আমরা অলরেডি কথা বলছি যে ওনার সাথে আমরা এই বেবিটাকে ডাক্তার দেখানোর কথা বলবো, হ্যাঁ যতটুকু সম্ভব।
এটা কিন্তু ওয়ার নিউজ। আমি সেন্দা স্টেশনের সামনে মিছিল করছি, হয়তো কারো বলার দরকার মনে করি নাই, করি নাই। আমি কিন্তু মিছিল করছি, মানববন্ধন করছি। ওই মিছিলে মিছিলে একজন মাত্র বক্তৃতা দিচ্ছে, সেটা আমি দিচ্ছি।
আরে তোমার আব্বা কই? এবারে কই?
আব্বা আছে মানে গেছে, এটা আশা করি। তো ওই যে দেখছে নিউজ গুলা, চোখের সামনে এত কিছু ঘটতেছে, মানুষ এমন পাখির মতো মারা যাচ্ছে।
ভালো আছে।
দেখার পরে এখন সবার কাছে একটা প্রশ্ন করতেছে, কুমিল্লার কি পরিবর্তন হলো? সরকার এই যে পালায় গেল, আপনার কুমিল্লাবাসী হিসাবে কেমন অনুভূতি করছে? ভাই একটু ভিডিওটা রাখবেন,
আইসেন, এই যে ইয়া আসছে।
সারা কুমিল্লা তো তোমার আনন্দের বন্যা, এখন পর্যন্ত আনন্দের ইয়া কমতেছে না, আনন্দ, সবাই আনন্দ উৎসব করতেছে।
একটু বসেন।
গতকালকে আনন্দ করছে সবাই, সমস্ত ছাত্র জনতা আনন্দ করছে গতকালকেও সারা শহরে, হ্যাঁ শহরে আনন্দ করছে, হ্যাঁ করতেছে, আনন্দ করতেছে। মানে এরকম নির্যাতন নিপীড়ন মানুষ হয়েছে, মানে নীরবে তারা নির্যাতন নিপীড়ন করে করছে, কোনো স্বাধীনতা বলতে কিছুই ছিল না।
না, ওরা আসলে ওইরকম ভাবে ইংলিশ বলতে পারে না, একেবারে স্লো, নর্মালি।
আপনি যারা কথা বলবেন, কথা বললে মানে যদি সত্য কথা বলেন বললেই যায়, যত মিথ্যা আর যত সন্ত্রাস, তারপরে বিভিন্নভাবে দুর্নীতি, এগুলোই তারা, এগুলো দিয়ে তারা বেঁচেছিল। আর সারা প্রশাসনটা আপনার ইয়ে করে ফেলছে, ওই যে দুর্নীতি রেখে দিয়েছিল সারা।
আপনি শুনছিলেন, হ্যাঁ, বিভিন্ন বিষয় নিয়ে জাপানি যারা আছে তাদের সাথে কথা বলা হচ্ছে। আমরা একজন আমাদের এলাকারই আগে আগে ইয়ে বলা আছে যে আগে এলাকা দেখবেন তারপরে হচ্ছে বাইরে। আমার এলাকার ভিতরে ভিতরে কিন্তু আমার বাসার পিছনে একেবারে কাছাকাছি পানি চলে আসছে, ওই জায়গাতে কিন্তু ভিতরে কিন্তু একটা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, এখানে দুই তিনটা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। তা আমরা চেষ্টা করবো আগে আমার এলাকা দিয়ে শুরু করার জন্য। আপনি নিজে যে নিজের আঙ্গিনাই আপনার প্রতিবেশীকে যদি না দেখেন তাইলে আপনি অন্যজনকে কিভাবে দেখবেন? তো আমাদের স্লোগানে এটাই, এই কারণে হচ্ছে কি আমরা আমাদের একজন বাড়ি, ওনার বাড়ি ভেঙে গেছে, ওনার বাড়ি ভেঙে যাওয়ার যেই ইয়েটা দেওয়ার জন্য কিন্তু আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ, যতটুকু সম্ভব আমাদের ওনাকে একটু সহায়তা করার চেষ্টা করব।
এবং গুম খুন, আপনি কোনো সত্য কথা বলবেন, কথা
এটা এই হচ্ছে আমরা আমাদের যেই জাপানি যেই টিম আসছে তারা নিয়ে এখন আমরা মুভ করব। আমাদের খাবারটা আসার জন্য অপেক্ষা করতেছি। আসলে দীর্ঘদিন কাজ করার ফলে আমার কাছে মনে হয় যে এটা একটা সুফল, যে আমাদের আমাদের দেখা আমাদেরকে দূর যা দূর এই যে সোশ্যাল মিডিয়ার কারণে কিন্তু আজকে তাদেরকে আমাদের এই পরিস্থিতি দেখানো সম্ভব হয়েছে। হ্যাঁ, এই পরিস্থিতি দেখানো সম্ভব হয়েছে সোশ্যাল মিডিয়া থাকাতে কিন্তু তারা আমাদের কার্যক্রম দেখছে, যার দরুন কিন্তু ওরা আমাদের কাছে ছুটে চলে আসছে যে তাদের পাশে দাঁড়ানো দরকার। তো এইটা একটা মহৎ কাজ, ওরা যে এটা উপলব্ধি করতে পেরেছে এটাই হচ্ছে বড় ব্যাপার, যে এই মহৎ কাজটাতে তাদের পাশে দাঁড়ায় গিয়ে আমাদের এই ত্রাণ কার্যক্রমে কিন্তু ওরা চলে আসছে। একটু একটু যদি বাড়ি উপহার সামগ্রী দিয়ে যে পাশে পাশে থাকা যায়, তারা কিন্তু চলে আসছে। এটা আমাদের একটা বন্ধু ওই জায়গাতে আছে, ওর মাধ্যমে কিন্তু এখানে চলে আসছে। এখানে আমাদের সাথে আমি কিছুক্ষণের ভিতরে ওদের সাথে পরিচয় করাই দিব আপনাদেরকে সবাই, আবার আমি ওদের পরিচয়টা আপনাদেরকে জানিয়ে দিব। আসলে এটা একটা বিশাল একটা পাওয়া, কারণ হচ্ছে কখনো কল্পনা করি নাই জাপান থেকে এভাবে একটা কার্যক্রমের জন্য জাপান থেকে আমাদের পাশে দাঁড়াবে। বাংলাদেশের পাশে দাঁড়ানোর জাপানের যেই মানে ইচ্ছা পোষণ করা, এটা কিন্তু আমাদের জন্য সৌভাগ্যের বিষয়। আমি বিশেষ করে আমি মনে করি যে এটা আমার এটা আমার আমার আমি যে এতদিন পনেরো বিশ দিন পনেরো দিন ষোলো দিন যাবৎ কাজ করতেছি, ওইটার একটা কিন্তু সাকসেস বলা যায় এটা। তারা আসছে আমাদের সাথে আমাদের সাথে দেখা করার জন্য বা আমাদের সাথে কাজ করার জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য, এটা একটা বিশাল অ্যাচিভমেন্ট বলা যায়।
আপনারা দেখছিলেন আমরা কিন্তু এখন কিছুক্ষণের ভিতরেই আমরা রওনা দিব বুড়িচংয়ের উদ্দেশ্যে। এখানে আমাদের এলাকার একটা লোক, একজনের বাড়ি বাড়ি ভেঙে গেছে আমাদের এই এলাকার, ওনাকে কিন্তু একটু সহযোগিতার চেষ্টা করবো ইনশাল্লাহ।
সমান সমান, এটা এটার জন্য তো আন্দোলন, এটার জন্য তো সংগ্রাম, এটাই তো বিপ্লব।
একটু আমি আমি কিছুক্ষণ পরে আবার আমি লাইভে জয়েন হব। আপাতত এখানে আমি স্টপ করবো, কিছুক্ষণ পরে আবার যাই লাইভে জয়েন করবো। আমাদের কার্যক্রম কিন্তু চলমান থাকবে ইনশাল্লাহ। আমরা কিন্তু বুড়িচংয়ের দিকে যাব, জাপানের একটা টিম নিয়ে, তাদেরকে নিয়ে কিন্তু আমরা সহায়তা করার জন্য আসবো। আসলে এখানে বান ভাঙ্গা অনেক মানুষ, বানের যে বান ভাঙ্গার কারণে পানি বন্যার কারণে কিন্তু ক্ষতিগ্রস্ত অনেকগুলা মানুষই এখানে আসে দাঁড়ায় আছে, ওনাদেরও কিন্তু বাড়িঘর চলে গেছে বা ইয়েতে। আসলে যতটুকু সম্ভব আমাদের এখান থেকে সহযোগিতা করা আমরা ইনশাল্লাহ করব। সবাই দোয়া করবেন, সবাই ভালো।